তাড়াতাড়ি চলো, এক বেটা আমার মা বাপ তুলে বহা দিছে।
কি কইলি? চল দেখি কোন বেটা কাডাই তোরে বহা দিছে, আমি আজকে দেখ লমু।
এই যে, এই যে, দাও, এই বেটা, এই বেটা আমার বহা দিছে।
এই, এই তুই থাম, আমি দেখতাছি।
ওই তুই।
আরে তুই থাম না, আমি দেখতাছি। আচ্ছা আপনি যে দাঁড়া দাঁড়া, আমি দেখতাছি।
তোর সাহস কত বড়?
এই ভাই।
তোর আজকে আমি কি করি খারাপ?
আরে দাঁড়া দাঁড়া, মাথা গরম করিস না, আমি কথা কইতাছি তো, তুই থাম, আমি কথা কইতাছি। ভাই আপনার সমস্যা?
চুপ কর তুই।
তুই সরবি, আমারে কথা কইতে দিবি? আচ্ছা ভাই শুনেন আপনি।
এই।
তোরে বেটায় বহা দিয়া ছাইরা দিছে গেল, তোরে তো কিলানের দরকার, তুই কি খাওয়ানোর যে উপযুক্ত, তোরে কি লাগে করে সামনে, ওই তুই খারো, তোরে আমি কিলামু, তুই খারো।
मजा आया।
আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, পাশের বাড়ির ভাবির আজকে জন্মদিন।
কেন? সুইটি ভাবি, ওনার জন্মদিন তো মার্চের 24 তারিখ।
না না, ওই যে আরেক ভাবি আছে যে, ওনার বার্থডে।
না না, বিউটি ভাবির জন্মদিন তো এপ্রিলের 10 তারিখ।
কারোর না কারোর বার্থডে তো আজকে আসছেই।
এই এলাকায় যত ভাবি আছে, যত বৌদি আছে, যত মেয়ে আছে, সবার বার্থডে আমার মুখস্থ। আজকে কারোর বার্থডে নাই।
ও আচ্ছা, অত্র এলাকার সবার বার্থডে তোর মুখস্থ, খালি আমার বার্থডেটাই মুখস্থ নাই। তুই আজকে খাড়া, দাঁড়া, তুই কই যাস? হয় খাড়া তুই। 14 গোষ্ঠীর বার্থডে তোর মনে আছে, শুধুমাত্র আমার বার্থডে ছাড়া। আজকে তোর সানডে মন্ডে যদি আমি শেষ না করছি, খাড়া তুই। রাতের বাজে 12টা, বেটা এখনো বাসায় আসে নাই, আজকে সে বাসায় আসুক। রাতের কয়টা বাজে, কোথায় ছিল তুমি এতক্ষণ?
থামো, এ নাও তোমার শাড়ি।
আসছো তো অনেক রাত করে, আবার ধরাই দিছো শাড়ি। শাড়ি কই পেলা?
আজকে আমাদের বন্ধুদের মধ্যে একটা কম্পিটিশন হচ্ছিল, যে যত বেশি রাত পর্যন্ত বাইরে থাকতে পারবে সে তত বেশি পুরস্কার জিতবে। আমি 3 নম্বর পুরস্কার নিয়ে চলে আসছি। 1 নম্বর পুরস্কার ছিল মেকআপ বক্স, এটা আমি আনতে পারি নাই।
তুমি 3 নম্বর পুরস্কার নিয়ে চলে আসছো, 1 নম্বর পুরস্কার মেকআপ বক্স কেন আনো নাই?
তোমার ফোন পেয়ে তো চলে আসছি। তুমি ইম্পর্টেন্ট নাকি মেকআপ বক্স ইম্পর্টেন্ট? আমার দরকার নাই মেকআপ বক্স, আমি চলে আসছি।
মাত্র 11টা বাজে, তোমার কি দরকার ছিল আমার ফোন ধরার? যাও এখন যাও, বের হও, গিয়ে 1 নম্বর পুরস্কার জিতে আনবা। দরকার হয় সারা রাত বাইরে থাকবা, তাও তুমি 1 নম্বর পুরস্কার না জিতে ঘরে আসবা না। যাও যাও যাও, বাইরে যাও, যাও যাও যাও।
আরে না, আমার বাইরে যাওয়ার কোনো দরকার নাই। কি দরকার আমার, কেন বাইরে পাঠাচ্ছ? আরে দরকার নাই তো।
মাত্র 12টা বাজে, দরকার হয় সারা রাত বাইরে থাকবা, তাও আজকে 1 নম্বর না হয়ে আসবা না। এত টেনশন, এত চিন্তা, এত প্রেশার, একলা একলা আর কতক্ষণ নিব? জামাইয়ের লগে একটু শেয়ার করবো না, দাঁড়ায় দাঁড়ায় এমনি চিন্তা না কইরা যাই বেটার লগে একটু দুঃখের কথাটি শেয়ার করি।
কি ব্যাপার, আমার মোজাটা কই গেল? এই আমার মোজাটা দেখছো?
বেটার লগে কি সমস্যা শেয়ার করবো, বেটার নিজের দি সমস্যার শেষ নাই। দেখ
এ আমার মোজাটা দেখছো? ঘরে একটা জিনিসও ঠিক মতো থাকে না।
কি সব দুষ্টুমি যে করো, যা।
আমার ইচ্ছা করে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, রাত থেকে আবারও সকাল, সকাল থেকে আবারও রাত, সারা দিন রাত শুধু তোমাকেই যেন দেখি।
তাইলে আপনার আগামাতা কোন সময় করবেন? দিন রাত যদি বইরে দেখেন বাথরুম করবেন কোন সময়? কোন সময় করবেন বাথরুম? কোন সময়? হ্যাঁ, কোন সময়?